এই বছরও দুর্গাপূজায় প্রতিমাতে চমক দিতে চলেছে গাজোল থানা রোড সর্বজনীন দুর্গোৎসব কমিটি তথা ব্ল্যাক ডায়মন্ড ক্লাব। রবিবার রাতে বেশ ধুমধাম করে উৎসাহ সহকারে মুর্শিদাবাদ থেকে প্রতিমা নিয়ে আসা হয়। মুর্শিদাবাদের প্রখ্যাত মৃৎশিল্পী অসীম পালের তৈরি দেবী দুর্গা প্রতিমা আনা হয়েছে। ঢাকের তালে গাজলের মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। জানা গিয়েছে, ব্ল্যাক ডায়মন্ড ক্লাব দুর্গাপুজোতে প্রতি বছরই নজর কাড়ে। তাদের ক্লাবের জায়গা কম, সেজন্য বড় আকারে প্যান্ডেল তারা করতে পারে না। এবারে প্রতিমা নজর কাড়বে বলে উদ্যোক্তাদের আশা। বেশ কিছুদিন আগে ক্লাবের খুঁটি পুজো হয়েছিল। প্রতিমা আনার মধ্যে দিয়ে পুজোর জোর প্রস্তুতি শুরু হয়ে গেল।
ব্ল্যাক ডায়মন্ড ক্লাব আমাদের এবার 40তম বর্ষ। 40তম বর্ষে আমাদের গাজলবাসীর জন্য বিশেষ আকর্ষণ, আমরা সুদূর বহরমপুর থেকে শিল্পশ্রী পুরস্কারপ্রাপ্ত যামিনী পাল, তার সুযোগ্য পুত্র অসীম পালের প্রতিমা আজকে আমরা নিয়ে এসেছি। প্রতিমা এনেছি গাজলের সর্বপ্রথম দুর্গাপূজার যে আগমনী, মায়ের আগমনী বার্তা আমরা প্রশাসনের মাধ্যমে, আমরা ঢাকের শব্দে, আমরা নাচের নৃত্যের তালে এবং গাজলবাসীকে এই উপহার দিতে চলেছি। এবারে আমরা ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের আগমনীর বার্তার মাধ্যমে মায়ের হচ্ছে প্যান্ডেলে প্রবেশ।
Malda Today.